তারপরে *247# লিখে আমরা এখান থেকে কলে দিব, কলে চাপ দেব। কলে চাপ দেওয়ার পরে যে সিমে বিকাশ খোলা আছে সেই বিকাশের সিমটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে যেহেতু আমরা আমাদের বিকাশের পিন ভুলে গেছি, রিসেট করব। তো রিসেট করার জন্য এখান থেকে আপনার একদম শেষের দিকে দেখবেন 10 নাম্বার লেখা আছে রিসেট পিন। তো এই ফাঁকা ঘরে আমরা এখান থেকে 10 লিখব। তো এখান থেকে button phone, touch phone same process আপনারা করতে পারবেন। 10 লেখার পরে এখান থেকে আমরা স্যান্ডে ক্লিক করে দিব। স্যান্ডে ক্লিক করার পরে এখান থেকে দেখুন এখানে বলা রয়েছে আপনি যেই এনআইডি দিয়ে বিকাশ ক্রিয়েট করেছেন বা রেজিস্ট্রেশন করেছেন সেই এনআইডি নাম্বারটি বসিয়ে দিতে হবে। তো আমি এখানে যেই নাম্বার দিয়ে আমি বিকাশ খুলেছি, অর্থাৎ যে এনআইডি নাম্বার দিয়ে বিকাশ ক্রিয়েট করেছি সেই এনআইডি নাম্বারটি বসিয়ে দিব। দেওয়ার পরে নিচে দেখবেন স্যান্ড, তো এই স্যান্ডে আমরা একটি ক্লিক করে দেব। তো স্যান্ডে ক্লিক করার পরে এখান থেকে পরবর্তী ট্যাবটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনার এনআইডি অনুযায়ী আপনার বয়সটা এখান থেকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনি কত সালে জন্মগ্রহণ করেছেন সেইটা দিতে হবে। দেওয়ার পর আবার স্যান্ডে ক্লিক করতে হবে। তো স্যান্ডে ক্লিক করার পরে এখান থেকে দেখুন 1 থেকে 7 নাম্বার পর্যন্ত যদি আপনি কোনো কিছু লেনদেন করে থাকেন, send money, mobile recharge, payment, pay bill, cash out, bKash to bank বা নো ট্রানজ্যাকশন, আপনি যেইটা সেইটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে যেহেতু আমি মোবাইল রিচার্জ করেছি 30 দিনের মধ্যে, তো আমি এখান থেকে 2 দিব। আপনার যেটা আপনি সেটা দিয়ে সিলেক্ট করে দিয়ে আপনি এখান থেকে সেন্ড করবেন। তো যেহেতু আমি মোবাইল রিচার্জ করেছি এক মাসের মধ্যে, তো সেজন্য আমি এখান থেকে 2 দিয়ে সেন্ড করে দিলাম। দেওয়ার পর আমি কত টাকা রিচার্জ করেছি সেই টাকাটি আপনারা বসে দেবেন। আপনি যেইটা করেছেন এক মাসের মধ্যে আপনি সেইটা সিলেক্ট করে আপনি সেইটা দিয়ে আপনি সেই সংখ্যাটি বসিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবেন। তো সেন্ডে ক্লিক করার সঙ্গে সঙ্গেই 1 মিনিটের মধ্যে অর্থাৎ 30 সেকেন্ডের মধ্যেই দেখুন এখানে দেওয়া আছে thank